ভাবছেন কিভাবে মচমচে তালের ফুলি বানাবে, তা চলো এই ভিডিওটা দেখুন কত সুন্দরভাবে বানায়। প্রথমে তালটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার ভালো করে জল দিয়ে নরম করে নিতে হবে। এবার এর সাহায্যে তালটাকে ছেনে নিতে হবে। ছেনে নিয়ে দেখা হচ্ছে। তালটা ছানা হয়ে গেলে এবার সুজি দিয়ে দেবো পরিমাণ মতন, স্বাদ মতন লবন, পরিমাণ মতন চিনি, পরিমাণ মতন ময়দা দিয়ে এর ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা গরম হলে সাদা তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এবার ছোট্ট ছোট্ট এরকম গোল গোল করে নিয়ে এবার কড়াইতে ছেড়ে দিতে হবে। তুম তো পায়া হে তো জैसे খোয়া। কি সুন্দর দেখুন মুচমুচে হয়ে ভাজা হয়ে যাচ্ছে। এরকম ভালো করে মুচমুচে করে ভেজে নিয়ে।